আসসালামু আলাইকুম। আমরা এখন আইসিটি তৃতীয় অধ্যায়ের ডিভাইস অংশের এনকোডার এর ব্লক ডায়াগ্রাম, সত্যক সারণী এবং লজিক সার্কিট তৈরি করব। এনকোডারের ব্লক ডায়াগ্রাম হচ্ছে এটা, ইনপুট হচ্ছে 8টা, 0 থেকে 7 পর্যন্ত, আর আউটপুট হচ্ছে 3টা। আর সত্যক সারণী দেখো D0, D1, D2, D3, D4, D5, D6, D7, আর এবিসি হচ্ছে আউটপুট এবিসি। এখানে 0 আছে, আমরা কি করব, এখানে 1 দিব, 1। তাহলে একটা কাজ করি আমরা, এখানে প্রথমে 0 1, তারপর 0 1, তারপর 0 1, তারপর 0 1, 8টা ঘর লিখে নিব, 2 4 6 8। তো কি লিখেছি আমরা দেখো তো, 0 1 0 1 0 1 0 1, মোট কটা ঘর হলো? 8টা ঘর হয়ে গেল। আমরা একটা কাজ করব, প্রথমেই ঘরটা তৈরি করে নিব। ঘর তৈরি করে নিলাম, এই যে ঘর তৈরি করে নিলাম, এই যে ঘর তৈরি করে নিলাম, এই যে এই তৈরি করে নিলাম, এই, তারপর হচ্ছে এই, তারপর হচ্ছে এই। দেখো তো আমরা যে কাজটা করেছি, এখানের মধ্যে 1 আছে, 1 গুণ নিচে 1 দিব, কি দিব? 1 গুণ নিচে 1, 2 আছে 2 গুণ নিচে 1 দিব, 3 আছে 3 গুণ নিচে 1 দিব, 4 আছে 4 গুণ নিচে 1 দিব, 4 আছে এখানে 1 2 3 4 গুণ নিচে 1 দিব, 5 গুণ নিচে কি দিব? 1 দিব, তারপর 6 গুণ নিচে 1 দিব, 7 গুণ নিচে 1 দিব। তারপর আমরা এখানে দেখো 0 1 0 1 0 এভাবে 8টা ফিল আপ করবো। এরপর লিখবো 2টা 0 2টা 1, 2টা 0 2টা 1, এরপর 4টা 0 আর 4টা 1। আর আমরা এটা কিভাবে ফিল আপ করবো? D0 আছে তাহলে 1 হবে, প্রথম করে 1 হবে, 1 আছে 1 গুণ নিচে 1 হবে, 2 আছে 2 গুণ নিচে 1 হবে, আর 3 আছে 3 গুণ নিচে 1 হবে, 4 আছে 4 গুণ নিচে 1 হবে, 5 আছে 5 গুণ নিচে 1 হবে, 6 আছে 6 গুণ নিচে 1 হবে, 7 আছে 7 গুণ নিচে 1 হবে। আর বাকিগুলো আমরা কি লিখবো? 0 লিখবো। এই যে এইভাবে 0 লিখবো, সবগুলো ঘরের মধ্যে আমরা লিখবো 0। এই যে 0 লিখলাম, এই যে 0 0 লিখতেছি আমি সবগুলো ঘরের মধ্যে। দেখো তো এই যে 0, সবগুলো ঘরের মধ্যে 0 লিখবো। এই দেখো 0 0 0 0 0 0। এখন আমরা সমীকরণ তৈরি করব। আমরা কি তৈরি করব? সমীকরণ। সমীকরণ হচ্ছে এখানের মধ্যে কি কি মান বার করবো দেখো তো, সমীকরণ আমরা সমীকরণের ক্ষেত্রে দেখেছি এ সমান বি সমান সি সমান। আমরা যদি এর মানটা আগে বাহির করে দেখো তো, এই যে এটা সুইটা এদিকে তাকাও, এই যে ডি, এটা সুইটা আবার উপরে উঠো D4, এখানে আরেকটা 1 আছে এর মধ্যে, তাহলে এটার দিকে তাকাও D5 হবে, প্লাস D5, কারণ 1 আরেকটা তাকাও কারণ আমরা প্লাস দিয়েছি, এখন আরেকটা 1 আছে সেজন্য প্লাস দিব। এটা সুইটার দিকে তাকাও D6 হবে, D6, আবার এদিকে তাকাও যে D7 হবে, D7। এখানে দেখো আমরা এর মানটা যখন বাহির করেছিলাম, কিভাবে বাহির করেছি দেখো, 1 এর সোজা এদিকে তাকাও 1, তার উপরে ওটা D4, আবার এর দিকে তাকাও আরেকটা 1 আছে সেজন্য প্লাস দিয়েছি। এখান থেকে এদিকে তাকাও তাহলে D5 লিখলাম, এর দিকে তাকায় দেখো আরেকটা 1 আছে সেজন্য প্লাস দিয়েছি। এই 1 এর সোজা তাকাও উপরের দিকে উঠো D6, আবার আরেকটা 1 আছে সেজন্য প্লাস দিয়েছি। এদিকে তাকাও D7, বির মানটা ওইভাবে আমরা বাহির করব। এই দেখো এটা সূর্যের দিকে আসো, চলে আসো, এটা D2, আমরা লিখবো D2 plus কেন দিচ্ছি আরেকটা 1 আছে, এদিকে তাকাও D3, হ্যাঁ D2, তারপর হচ্ছে D3, আমরা লিখবো D3। এখন দেখো তো আমরা এখানে আরেকটা পেয়েছি, এদিকে তাকালে পরে হচ্ছে D6, এই যে D6, এটা হচ্ছে D6, আরেকটা 1 আছে যেটা D7 হবে, D7। এখানে এটার দিকে তাকালে পরে D2, আবার এদিকে তাকালে D3, আবার এখানে তাকালে D6, এখানে তাকালে D7, D7 হবে। তারপর দেখো আমরা সির মান বাহির করবো, এদিকে তাকালে পরে এই যে এদিকে তাকাচ্ছি দেখো তো D1, এটা D1, এটা দেখো তো D1, এই যে D1, মানে এই যে দেখো এদিকে তাকাও এই যে D1, তারপর হচ্ছে এটা কি এদিকে তাকালে পরে D3 plus D3, এখান থেকে আরেকটা 1 আছে সেখানে দেখো D5, তাহলে D5 plus এখানে আরেকটা 1 আছে এটা হচ্ছে D7, এই হচ্ছে D7। এখন আমরা লজিক সার্কিট তৈরি করব। কি তৈরি করব? লজিক সার্কিট। এটাতে আমরা লজিক সার্কিট তৈরি করব। লজিক সার্কিট তৈরি করতে গেলে আমাদের লাগবে কয়টা গো? মোট লাগবে 8টা। এই দেখো এখানে জায়গা হবে না, আমরা যদি এখানে লিখে নিই ভালো হবে।
Logic circuit. তাহলে এখান থেকে তো যদি আমরা এভাবে দিই, দুইটা, তিনটা, চারটা, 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 পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। যেমন দেখো D0, D1, D2, D3, D4, D5, D6, D7। আমরা এখন কি করব? D4 থেকে টান দিব। D4 হচ্ছে এটা, এই দাগটা, ওই দিকে আসো D4, এটা হচ্ছে D5, এই যে D5, এটা হচ্ছে D6, এই D6, এটা হচ্ছে D7, D7। এখন আমরা কি করবো? সবগুলো সংখ্যা যোগ করবো এইভাবে যোগ করলাম। এটা হচ্ছে 1, D2, হ্যাঁ D2 হচ্ছে এটা, D2, D3, D3 হচ্ছে এটা, আর D6, আর D7, দেখো D7, এটা হচ্ছে B, তারপর হচ্ছে C, D1, D1, এটা হচ্ছে D1, এরপর হচ্ছে D3, 1 2 3, D3, আর তারপর হচ্ছে 5, 5, তারপর 7, 7, আমরা যোগ করব। এটা হচ্ছে C। আমরা D4 থেকে টান দিয়েছি, যে D4, তারপর D5, এই যে D5, D6, D7 থেকে টান দিয়েছি। যেহেতু এগুলো যোগ, সেজন্য আমরা এভাবে যোগ চিহ্ন দিয়েছি। এগুলোকে বলা হচ্ছে অর গেট। কি বলা হচ্ছে? OR gate. আজকে আমরা এখন যেটা আলোচনা করেছি সেটা হচ্ছে এনকোডারের ব্লক ডায়াগ্রাম, এনকোডারের সত্যক সারণী, এনকোডারের সমীকরণ আর এনকোডারের লজিক সার্কিট। আজকে এই পর্যন্তই, আজ আর নয়।